ভেঙে এলি তো।
দেখি একবারে জলে নামিয়ে দিই না। এ তো যাবি
এই সামনে এইদিকে ওইদিকে।
তুই আমাদের সঙ্গে চলে যাবি একবারে ওইখানে আশ্রম। কোথায় গেছিলি? কোথায় কোথায় গেছিলি?
পঞ্চায়েত লাগিয়েছিল প্যান কার্ড।
প্যান কাটাইতে। কালকে চলে গেছিলি বাড়ি?
হ্যাঁ চলে গেছিলাম, তোর ইয়ে পেট কার কৌশিক তো বিশাল অসুবিধা করছিল, আসতে দিছিল না, আমি আর কোনোদিন আইবো না তোদের কাছে।
না ঠাকুরতলা ছিলি তখন? আমি দিয়ে আসলি? চোখ জল বার করছিলি, চোখগুলা ছল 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 করছে আমার।
এক কাটি ছিল, দু কাটি হয়ে গেল।
ও দেখা ঝাঁকার লাগছে না? হ্যাঁ ঝাঁকারের জন্য দেখাই। নামি আমি চুলগুলো মেটে কালার হয়ে গেল সব। হ্যাঁ হ্যাঁ গাদ্দা কি অবস্থা হইলে দেখ চুলগুলা।
আমার আছে।
নেই গো, বেরিয়ে চলছ।
তখন আমারই ভুল হয়ে গেল, অনেকদিন পর আসলাম না, ওই জন্য ভুলে গেলাম। লালবাড়ি লালবাড়ি লালবাড়ি। তাহলে কি করে ভাবো ওইদিকে যেতে ঢুকিয়ে দিই আমি তোকে।
এদের বলছিল না
হ্যাঁ গেট লাগানো, গেট লাগানো, গেট লাগানো, গেট লাগানো।
একদিন খোলা ছিল, একদিন খোলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লাগাতো, গাড়ি লাগানো, তাহলে কি করে হবে?
তো আসলে সুন্দর আসলটা।
তাহলে আমাদের আশাটা বেকার হয়ে গেল।
হ্যাঁ,
কি করবি তাহলে?
তো আসল
আশ্রমে ওইদিকে যাবি?
আসলে ভালো ভালো ভিউ উঠবে। লাল বাড়ি
চলো। বাবারে, আমাকে
ঢুকে ভেতরে।
কাদা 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 এটা লাগিয়ে দে। ওই ওই Dainhat ঢুকতে যে বোর্ড আছে, এতক্ষণ আমি মনে হয় ওইটু পড়তে থাকতাম। তুই যা পিক আপ যখন বাড়ালি না, এবারে চেকে গেছি আমি, পুরো দাম ফোন আমার চেকে গেছিল। চুল ফুল কি অবস্থা। তো গাইস ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা আশ্রম, শুকদেব বাবার আশ্রম। অলরেডি এখানে এসেছি 2-3 বার, তো ঘুরতে আসলাম, তাই ভাবলাম যাই একবার ঘুরে আসি। একটু দাঁড়া, ছাওয়াটা গায়ে পড়ছে আর কত সুন্দর লাগছে, আরাম হচ্ছে শরীর। আচ্ছা ভেতরের দিকে যাই। কত গাছগুলোর জন্য ঢাকা পড়ে গেছে, হ্যাঁ, কিন্তু ওই দিক থেকে স্পষ্ট বোঝা যাবে।
হ্যাঁ, চরম রোদ, যা তা রোদ। এইখান থেকে ভালো লাগছে। হ্যাঁ, নাইস নাইস নাইস, হেভি সুন্দর লাগছে। মাটিতে ঘসর খেয়েছে, দে নিচেই পড়ে ওই পাথর রেখে দে। জয় শ্রীরাম। চেক করো গাইস, ওই দিকটা থেকে বেশি ভালো লাগছে। হ্যাঁ? জল টেস্টটা পেয়ে গেছে,
জল খাবি?
জল খেতে হবে ওইদিকে, ওইখানে কল আছে, চ দেখি। তো গাইস তোমরা হয়তো ভাবছো যে একই জায়গা কেন বারবার দেখাচ্ছে। তো গাইস আমরা আসলাম ঘুরতে, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। বন্ধুকে বললাম বাড়িতে যে চ একটু ঘুরে আসি, তাই চলে আসলাম। আমরা গেছিলাম লালবাড়ি, লালবাড়িতে তো তালা লাগানো। আর আমার ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকতে ওখানে একটা ভিডিও বানিয়েছিলাম লালবাড়িতে, তোমরা তো দেখেছিলে সেটা। তার জন্যই ওখানে আর দাঁড়ালাম না কো, এমনি তালা ফালা লাগানো আছে। কল ওই তো ওখানটা আছে।
ভিজে গেছে। এই ভিতরে আগে সব স্নান করে।
খাই তো খাওয়া যাবে
কি জানি একটা নাই ওরকম আমার কাছে ফটোটা ছিল, এখন আছে
না, অন্য জায়গায় ছেড়ে দিয়েছে না কি জানি।
মনে হয় না ছেড়ে দিয়েছে।
তাহলে অত মরে যাবে নাকি?
এক গাদা ছিল,
হ্যাঁ।
ওইখানটা করে নিয়ে যাবো, আরে লাগিয়ে দেবো।
তো গাইস এখন আমরা আশ্রম থেকে চলে যাচ্ছি, কেন কি প্রচণ্ড গরম করছে। আমরা অনেকক্ষণ এসেছি বেরিয়ে, তো এদিক ওদিক ঘোরা হইলো, ওইদিকে ভিডিও নেওয়া হয়নি। বাড়ি নাকি? বাড়ি সেটা?
তুই যেখানে চ, যেখানে যাবি অনলাইনে পাওয়া যাবে না, অনলাইনে হবে না,
অনলাইনে কি জানি দেখতে হবে,
চ দেখি
অনলাইন নাই মনে হয়,
অনলাইনে হবে না।
হবে না।
আরে অনলাইন হবে, অনলাইন হবে। দু গ্লাস দাও।
এই জায়গাটা হাওয়া আছে, হ্যাঁ বাইরে।
আর ঠিক টেস্ট করবি আর কি লাগবে দোকানে গিয়ে?
না না আর একটা তো। ওখানটায় অনেকটা কেটেছিলাম যে।
কেটেছিলি
দেখ
মরিঘাট তো
মরিঘাট যাবি তো গাইস সেইবার শরীরটা ঠান্ডা ঠান্ডা হইলো, তা না ছাড়া প্রচন্ড গরম করছিল এতক্ষণ, পুরো ঘাম ঘাম হয়ে গেছিল গা।
কেন করে দিও না, সবার এখানে সে হয় না নাম্বারে
সে হয় না, আবার অনেকে তো অন্যরকম হতে পারে, তাই না? ঠিক আছে, সবাই তো আর।
ওইটা লাগিয়ে দিয়ে আয়, ওইখানে লাগিয়ে দিয়ে আয়।
ওইখানে ওই কতক্ষণ তো ছড়িয়ে টানছে ওই দিকটা ওই জঙ্গলে
আর শরীরটা ঠান্ডা হয়ে গেল এইবার, আবার খানিকক্ষণ পর গরম করবে। ভাই যা। হ্যাঁ এইবার গরম করছে।
দেখো না
চ পাথর গিয়ে বসি গা, সিলিম মেরে দেবে। আমাকে একটু দে বন্ধু, ভিজে যাবার পরে। ওই চেক করো কাজ দেখো গাইস। তাহলে বন্ধু ঘুরতে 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 মরিঘাটে চলে এলি একবার। হ্যাঁ আমাদের এখন মরিঘাট আসার কোনো প্ল্যান ছিল না গাইস, আমরা জাস্ট ঘুরতে বেরিয়েছি, তো ঘুরতে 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 পুরো এখানেই চলে আসলাম। ভালো করে আসি, সিলিম মেরে দেবে দেখবি। কালকে ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, সিলিম মেরে দিয়েছে।
দেখ জলটা গালা দেয় নদী ছোটাই, নদী ছোটাই জলটা গালা দেয়।
বসতে পেরেছি। হ্যাঁ
ওই জোয়ার আসে মুখটা দিয়ে ভেঙে এলো তো।
হুম এ ভাই ভাঙিস না রে, তো ভাঙছে নাকি?
তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। এখন আমরা আছি একটা ফাঁকা রাস্তায়, এই চেক করো। তো খুব ঘোরা হলো। তো বাড়ি থেকে বন্ধু আর আমি এসেছিলাম, রাজু আর আমি। তো বন্ধুকে আমি বাড়িতে বলেছিলাম যে চ একটু ঘুরে আসি, বাড়িতে তো বসেই আছিস এমনি। তো বন্ধু আমাকে বললো ঠিক আছে চ ঘুরে আসি। তো শুকদেব বাবার আশ্রম গিয়েছিলাম, ওখানে তো অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা তো দেখেছিলে। তো ওখান থেকে গিয়েছিলাম Katwa মরিঘাট আমাদের, তো ওখানেও একটু ভিডিও নিলাম, তোমরা তো দেখতেই পেলে। Katwa মরিঘাটে আমরা কালকে নাই নাই করে 9টা অবধি ছিলাম ওখানে। কেন কি আমাদের একটা বন্ধু আছে, ওর বার্থডে ছিল কালকে, তাই ওখানে বার্থডে সেলিব্রেট করেছিলাম, ঠিক আছে। তো 9টা অবধি ছিলাম ওখানে Katwa মরিঘাটে। তারপর কালকে রাতে বাড়ি গিয়েছিলাম। তো আজকেও একবার গেলাম, ঘুরে আসলাম আমি আর রাজু। ওই আসছে এখন গিয়েছিল, এখন আসতে এখন গিয়েছিল একটু ওই সামনে গ্রামটার নাম আমি বলতে পারছি না। তো ওখানে এখন একটা দাদু মানে এসছিল, তো দাদুটা বললো একটু এগিয়ে দিয়ে আসতে, রোদ গরমে যাচ্ছিলো হেঁটে হেঁটে। তো বন্ধুকে বললাম ঠিক আছে যা তো এগিয়ে যায়, আমি আছি। কোন জায়গাটায়? সামনেটাই বাড়ি নাকি?
হ্যাঁ সামনে তেঁতুল গাছে মোড়ায়।
না ভালো করলে দিয়ে আসলি।
তাই আজকে খালি গায়ে বাড়ি যাবো।
হ্যাঁ না খালি গায়ে যাই না। তো গাইস যাই হোক, এখন বাজে দুপুর 1:40, ঠিক আছে, টাইম হয়ে গেছে। আমরা অনেকক্ষণ বেরিয়ে এসেছি বাড়ি থেকে। ভিডিও আর বেশি লম্বা করবো না, অলরেডি কতটা বড় হইলো আমি জানি না। যাই হোক ভিডিও এডিট করবো, তারপরে তোমাদেরকে নিয়ে শেয়ার করবো। তো গাইস ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেওয়া, চ্যানেলকে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়া। চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করছি ভালো কিছুই নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।